নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আওয়াজ শুনেই বুঝতে পারছেন তো বেগুন ভাজা কতটা মুচমুচে হয়েছে। তবে আজকের যে বেগুন ভাজাটা আমি বানিয়েছি সেটা সম্পূর্ণ তেল ছাড়া। যারা তেলের ভয়ে বেগুন ভাজা খেতে চান না তাদের আজকে থেকে কোনো চিন্তা নেই, তেল ছাড়া মুচমুচে বেগুন ভাজা একেবারে রেডি হয়ে যাবে, সেটাও আবার খুব কম সময়। তাহলে চলুন কিভাবে বানিয়েছি বেগুন ভাজাটা দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি কতটা বেগুন, একটা বড় সাইজের বেগুনকে কেটে নিয়েছি। আর দেখুন বেগুনগুলোকে কিন্তু আমি একটু পাতলা করে কেটেছি, মানে অন্য সময় আমরা যেরকম একটু মোটা ধরনের কাটি, বেগুনটাকে একটু পাতলা করে কেটে নেবেন। বেগুনের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি না। লবণটাকে বেগুনের সঙ্গে মাখিয়ে নিয়ে মোটামুটি দশ মিনিট মতো আমি রেখে দিয়েছি। এই টিপসটা ফলো করবেন। তেল ছাড়া বেগুন ভাজা বানাতে হলে বেগুনটাকে একটু পাতলা করে কাটতে হবে। বেগুনে লবণ মাখানো হয়ে গিয়েছে। এইবার চলে যাচ্ছি আসল প্রসেসে। একটা শুকনো মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম তিন চামচ বেসন। কতটা বেগুন নিয়েছেন তার ওপর মশলার পরিমাণগুলো নির্ভর করবে। দু চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। যতটা বেসন নেবেন ঠিক তার অর্ধেক চালের গুঁড়ো নেবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়োটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। সমস্ত মশলা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ইচ্ছে হলে আপনারা একটু হলুদও এখানে দিয়ে দিতে পারেন। এইবার বেগুনের গায়ে এই মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। বেগুনটাকে দশ মিনিট রেখে দেওয়ার ফলে বেগুনটা কিন্তু একটু নরম হয়ে গিয়েছে আর বেগুনের মধ্যে একটু জল জল ভাব এসছে। এই জল জল ভাবের ফলেই মশলাটা বেগুনের গায়ে লেগে যাবে। মশলা মাখিয়েও মোটামুটি দশ মিনিট মতো একটু রেখে দিতে হবে। তারপর আমি বেগুনটাকে ভেজে নেব। তার আগে বলে দিই যে বেগুন ভাজা এইরকমভাবে অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। এইরকমভাবে বানালে আপনি বুঝতেই পারবেন না যে এটা তেল ছাড়া বেগুন ভাজা হয়েছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে নেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দশ মিনিট মশলা মাখিয়ে বেগুনগুলোকে আমি রেখে দিয়েছিলাম। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দু তিন ফোঁটা রিফাইন অয়েল ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে তেলটাকে ভালো করে একটা বেগুনের বোটার সাহায্যে চারপাশে স্প্রেড করে দিলাম। এর ফলে ফ্রাইং প্যানটা নষ্ট হবে না। যদি একদম তেল ছাড়া এটাকে গ্যাসের ওভেনে বসানো হয় তাহলে কিন্তু ফ্রাইং প্যানটা নষ্ট হয়ে যেতে পারে। এইবার বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন, তা না হলে কিন্তু বেগুনগুলো পুড়ে যেতে পারে। বেগুনগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে আমি ফ্রাইং প্যানের ঢাকনাটা বন্ধ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো আমি বেগুনগুলোকে রান্না করে নিয়ে এইবার ঢাকনাটা খুলে দিয়ে বেগুনগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু বেগুনগুলো নরম হয়ে গিয়েছে। আসলে লবণ মাখিয়ে রাখার ফলে বেগুনগুলো বেশ খানিকটা নরম হয়ে যায়। দেখুন বেগুনগুলোকে আমি উল্টে পাল্টে দিয়েছি আর একটু প্রেস করে করে দিচ্ছি। এরকমভাবে প্রেস করে করে দিলে ভেতরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনা বন্ধ করে দিয়ে তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। এইবার দেখুন দুটো পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা প্রায় হয়ে এসছে। এই বেগুন ভাজাটা কিন্তু একটু বেশ ঝাল ঝাল স্পাইসি হয়, ক্রাঞ্চিও হয়। আর এই ক্রাঞ্চিনেসের জন্য এই বেগুন ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। আরও দু মিনিট মতো আমি ঢাকা দিয়েছিলাম। এই রকমভাবে দু থেকে তিন মিনিট করে ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন। বেশি কোনো সময় যদি ঢাকা দিয়ে রাখেন তাহলে কিন্তু বেগুন ভাজাটা পুড়ে যেতে পারে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে বেগুন ভাজাটা কতটা ক্রিস্পি হয়েছে। আমরা যে তেলে বেগুন ভাজি সেটা কিন্তু এত ক্রিস্পি হয় না, ভীষণ তেল অ্যাবজর্ব করে নিয়ে ওটা একটা নরম মতো হয়। এইবার একটা কথা, যারা একেবারে তেল খাবেন না তারা এখানেই রান্নাটা শেষ করে দেবেন, কিন্তু যাদের একটু তেল না হলে ভালো লাগে না তারা কি করবেন, সামান্য একটু তেল নিয়ে এই রকমভাবে বেগুন ভাজার উপর অয়েল ব্রাশ করে দেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। এইরকম যদি অয়েল ব্রাশ করে দেন তাহলে তেলের একটা সুন্দর গন্ধ বেগুন ভাজার মধ্যে চলে আসবে। তেলও খাওয়া হলো না, আবার আপনি বুঝতেও পারবেন না যে আপনি তেল ছাড়া বেগুন ভাজা খাচ্ছেন। যাই হোক, ওই পিঠটাকেও আমি দেখুন অয়েল ব্রাশ করে দিয়েছি। আমাদের বেগুন ভাজা মোটামুটি রেডি। বাড়িতে অবশ্যই একদিন বেগুন ভাজা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। বিশেষ করে যারা তেলের ভয়ে বেগুন ভাজা খান না তারা একবার ওইভাবে বেগুন ভাজা খাবেন, তারা রোজই বেগুন ভাজা খাবেন। আর যারা তেল দিয়ে বেগুন ভাজা খেতেন তারা এবার তেলটা খাওয়া বন্ধ করে দিয়ে এইরকমভাবেই রোজ বেগুন ভাজা খেতে শুরু করে দেবেন। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে মনে করে দিই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।